তো এই হচ্ছে সব চাষবাস। এখানে গাজর গাছগুলো বড় বড় হয়ে গিয়েছে। যদি আপনাদের গোড়ার দিকটা দেখায় তাহলে দেখতে পাবেন এখানে জুম করলে যে গাজর হয়ে গিয়েছে এখানে অলরেডি। এই যে এই যে একটা একটু কালো কালো লাগছে, এইটা দেখুন, এই যে কমলা, ঠিক আছে, একটু লাল লাল টাইপের। দেখুন এটা হচ্ছে গাজরের বাগান, মোটামুটি খুব বেশি না, মোটামুটি বাড়ির খাওয়ার মতো হয়ে যায় কিছুদিন পর, সময় লাগে একটু হতে। এখানে পেঁপে বাগান ছিল, ওইদিকে সব শিম বরবটি, আর ওইদিকে তার ওইদিকে কুমড়ো দেখিয়েছিলাম। আর এই তো আপনার দেখাই, এইদিকে ছোট পুষ্করিণী, এইদিকে বড় পুষ্করিণী, আজকে আর দেখাচ্ছি না, ঠিক আছে। চলুন, এই যে এবার এইদিকে বাগানে ছোট পুষ্করিণী আছে আমাদের, এবার আমি এইদিকে হচ্ছে এটা বড় পুষ্করিণী। তো চলুন আপনাদের আমি এই দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি, দেখিয়ে দিচ্ছি পুরো। এটা হচ্ছে পূর্ব দিক, সূর্য উঠেছে, এই যে সূর্য মামা is rising, দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা আপনারা। ঘাটটা কিছুটা এরকম লাগছে। আমি আপনাদের আজকে পুরো মোটামুটি একটা ছোট স্টোরি শেয়ার করে দিচ্ছি আমাদের বাড়িটা প্রদক্ষিণ করে, এবং সূর্যের ছবি, মানে এই যে প্রতিচ্ছবিটা জলে পড়েছে, দেখুন অপূর্ব সুন্দর। ওইদিকে একটা পাড়া আছে, তাই জন্য ওখান দিয়ে ইঞ্জিন ভ্যান যাচ্ছে, I think বালি নিয়ে। তো পিছনে একটা গাড়ি আসছে, আর এই সমস্ত গাড়ি বাগেরা যাচ্ছে। এদিকে একটা পাড়া আছে, তো দেখুন কত সুন্দর লাগছে, কেন মনে হচ্ছে দিগন্ত, নারকেলের সারি, পুকুরের ধার দিয়ে, আর যে কোনো জলাশয় পাশ দিয়ে খুব ভালো লাগে। এখান দিয়ে দেখুন এইসব গাড়ি বাগেরা যাচ্ছে, এই এখান দিয়ে ভ্যান যাচ্ছে, তারপরে সাইকেল হলো ওই দিক থেকে একটা গাড়ি যাচ্ছে, পাশে পাড়া আছে। তো বন্ধুরা এই হচ্ছে প্রাকৃতিক পরিবেশ এবং এই হচ্ছে আমাদের বাড়ি। এদিকে বাগিচা উত্তর দিকে, আর দক্ষিণ দিকে তো রাস্তা, এবং এই পূর্ব দিকের এই সাইড দিয়েও রাস্তা, এটা মেন রাস্তা, এইদিকে পুকুর পর্যন্ত এসছে এটা। তো এই হচ্ছে পুরোটাই দেখিয়ে দিলাম আপনাদের, আমি দর্শন করিয়ে দিলাম। এই যে এইদিকে সোজা চলে যাচ্ছে আমাদের পুরো একদম গ্রামের রাস্তার দিকে। এই রাস্তাটা, এই ঢালাই রাস্তাটা গিয়ে ডান দিকে গিয়ে সোজা পিচের রাস্তায় গিয়ে মিলেছে আমাদের গ্রামের রাস্তায়। তো আমাদের হচ্ছে নর্থ চব্বিশ পরগনা জেলা, ঠিক আছে, পশ্চিমবঙ্গ রাজ্যের। যারা জানেন না এখনও তাদেরও বলে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগে এই ধরনের ভিডিও দেখতে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। I think খুব ভালো লেগেছে। তো এই ধরনের ভিডিও পেতে, ব্লগ পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক তো করে দেবেন, আর শেয়ার পারলে করে দেবেন, শেয়ার সবাই করে না, কিন্তু লাইক আর সাবস্ক্রাইব তো করা যায়, সাবস্ক্রাইবও তেমন করে না। যাই হোক, পাশে থাকার ইচ্ছা হলে করবেন।
সকলকে বাই, সবাই খুব ভালো থাকবেন। আশা করি আপনার দিন ভালো কাটবে। সকালবেলার এই সুন্দর দৃশ্য দেখে আজকে ভিডিওটা এন্ড করছি যখন আটটা একান্ন বাজে সকাল, February তেরো দু হাজার চব্বিশ, টিউসডে বা মঙ্গলবার আজকে, ঠিক আছে, February তেরো তারিখ, কালকে সরস্বতী পুজো। সবাইকে সরস্বতী পুজোর খুব ভালো শুভেচ্ছা। আগের বছর প্রজাতন্ত্র দিবসের দিন ছাব্বিশে জানুয়ারি হয়েছিল সরস্বতী পুজো, এবার চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের দিন। সবাই খুব ভালো কাটাবেন। সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে, বাই। প্রদক্ষিণ বললাম, এই সাইডটা দেখানো হয়নি। এখানেও লঙ্কা, টমেটো, একটা বেগুন গাছ, এইসব বাগেরা আছে, তো দেখতেই পাচ্ছেন। এখানে টমেটো ভালোই হয়ে রয়েছে, চলুন ওটাও দেখিয়ে দিই। এখানে পেয়ারা ধরে গিয়েছে, দারুণ পেয়ারা, বিশাল বড় বড় পেয়ারার উপরে একটা এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো। এই যে এইদিকে, এই যে পেয়ারাটা একটু দেখিয়ে দিই হয়েছে যখন আপনাদের, এই যে এই ভিডিওটাতেই দেখিয়ে দিচ্ছি। আর এই যে টমেটো, ঠিক আছে, এটা একটু জুম করে দেখিয়ে দিই। এই যে বন্ধুরা দেখে নিন, এবং এইখানে লঙ্কা গাছ এবং এইদিকে, ঠিক আছে, পূর্ব দিকটা বাড়ির পাশেই। তো সবটাই দেখালাম, আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ।